হানাফি মাযহাবের শ্রেষ্ঠ আকীদার কিতাব শারহু ফিকহিল আকবর, দারুন নাফায়েস, লেবানন বৈরুতের ছাপ, যতটুকু আমার মনে পড়ে একশো উনত্রিশ পৃষ্ঠায় আছে। দামেস্ক যখন ইমাম মাহদির আত্মপ্রকাশ ঘটবে সিরিয়াতে, কোথায়?
সিরিয়াতে।
সিরিয়াতে এখন সুন্নিদের হাতে,
সুবহানাল্লাহ।
ঠিক না? তো অনেক মাওলানা শুরু করে দিছে যে মনে হচ্ছে কাল পরশু ইমাম মাহদি বের হয়ে যাবে। এগুলো হচ্ছে ভিডিও ভাইরাল করার ধান্দা। কোন আলেমের সন তারিখ জানা নাই যে মাহদি কখন প্রকাশ। তোমরা বসো ইমন, সবাই বসো। তো বক্তারা এগুলো বলে কেন? ভিউজ বাড়াইতে, বুঝলেন না? আমাদের এই বিশ্বাস রাখতে হবে মাহদির আত্মপ্রকাশ ঘটবে কিয়ামতের আগে। হতে পারে ওটা দুই হাজার ত্রিশ সাল বা চল্লিশ সাল বা দুই হাজার চুয়ান্ন সাল, দুই হাজার
চুয়ান্ন।
এর বেশি কিছু বলার ক্ষমতা আমার নাই। দামেস্কের জামে মসজিদে ইমাম মাহদি অবরুদ্ধ হয়ে যাবেন, দাজ্জাল চতুর্দিক দখল করে নেবে, শুধু দাজ্জাল ঢুকতে পারবে না মাদিনা মুনাওয়ারায় আর মক্কা মুকাররমায় এবং এর আশপাশে ঢুকতে পারবে না, সব দখল করবে সে।
সুবহানাল্লাহ।
বুঝতেছেন? আসর নামাজের সময় ইমাম মাহদি অপেক্ষায় থাকবেন, আজান হয়ে যাবে, একামত হয়ে যাবে, লোকজন বলবে হুজুর নামাজ পড়ান। ইমাম মাহদি বলবেন আমার কাছে সংবাদ পৌঁছেছে আমার ভাই ঈসা আকাশ থেকে নেমেছেন।
সুবহানাল্লাহ।
লোকজন দৌড়ায় বাইরে বের হবে।
সুবহান
দামেস্কের জামে মসজিদের পূর্ব পাশের মিনারা দিয়ে হযরত ঈসা আকাশ থেকে নামবেন।
সুবহানাল্লাহ।
আকাশ থেকে দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে নামবেন। এটা আল হাবিলিল ফাতাওয়া ইমাম সুয়ুতি উল্লেখ করছেন। নামায় দেওয়া হবে দামেস্কের জামে মসজিদের ছাদে, পূর্ব পাশের মিনারা দিয়ে তিনি নেমে আসবেন।
সুবহানাল্লাহ।
আসর নামাজের আজানও শেষ, একামত,
শেষ।
ভিতরে কে থাকবেন?
ইমাম মাহদী, ইমাম মাহদী
মাতর ঢুকবেন কে?
ঈসা আলাইহিস সালাম।
পরিষ্কার আকীদার কিতাবে লেখা আছে, ফায়ুশিরুল মাহদি ইলা ঈসা ইবনে মারইয়াম বিত্তাকাদ্দুম।
হযরত ইমাম মাহদি ইশারা করে হযরত ঈসাকে বলবেন আপনি নামাজ পড়ান।
সুবহানাল্লাহ।
হযরত ঈসা নামাজ পড়াবেন না, মাহদিকে বলবেন আপনি পড়ান, আমি পিছনে ইক্তেদা করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কেন? মোল্লা আলী কারি জবাব দিছেন, ফায়াক্তাদি বিহি লিয়াজহারা মুতাবিআতা নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা ইমামতি করবেন না, তিনি মাহদির পিছে নামাজ পড়বেন। এই কথার প্রমাণ দিতে যে আমি বনি ইসরায়েলের নবী ঈসা নবী হিসেবে আসি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে এসেছি। কথা বুঝছেন? অতএব স্পষ্ট আকীদা বিশ্বাস রাখবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেড় হাজার বছর আগে আল্লাহ প্রেরণ করে নবুয়তের রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন। ওনার পরে আজ পর্যন্ত কোন প্রকার ই নবী কিংবা রাসূল আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে উম্মতকে সতর্ক করছেন যে আমার পরে তিরিশটা কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদারের প্রাদুর্ভাব ঘটবে। কয়টা?
তিরিশটা।
এর মধ্যে সিদ্দিক আকবরের জমানাতে আমরা দেখি কুখ্যাত মুসাইলামাতুল কাজ্জাব,
কাকে?
সে নবুয়ত দাবি করছিল, ভণ্ড নবী মুসাইলামা। তাকে হত্যা করতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খালেদ সাইফুল্লাহর নেতৃত্বে তিরিশ হাজার সাহাবী পাঠালেন।
সুবহানাল্লাহ।
কত হাজার?
তিরিশ হাজার।
মনোযোগ দিয়া শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জমানায় গাজওয়া হয়েছে, সারিয়া হয়েছে, জুয়ুস হয়েছে, বুস হয়েছে, সাতাইশটা গাজওয়া হয়েছে। যে সাতাইশটা যুদ্ধে আল্লাহর হাবিব নিজে সেনাপতির দায়িত্ব পালন করছেন।
সুবহানাল্লাহ।
কিন্তু গাজওয়া, সারিয়া, জুয়ুস, বুউস মিলায়া আশিটার কাছাকাছি মদিনা মুনাওয়ারার দশ বছরে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, রসুলুল্লাহ নূরের জমানায় মদিনা মুনাওয়ারা কেন্দ্রিক যত জিহাদ হয়েছে, ওই সবগুলো যুদ্ধে মোট মানুষ নিহত হয়েছিল মাত্র এক হাজার আঠারো জন।
কত?
এক হাজার আঠারো জন।
এর মধ্যে ইসলামের পক্ষেও ছিল, ইসলামের বিপক্ষেও ছিল। মাত্র এক হাজার আঠারো।
আঠারো জন।
অথচ শুধুমাত্র মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করতে যেদিন সাহাবা একরাম গেলেন, ওই একদিনের যুদ্ধে চব্বিশ শত সাহাবী শাহাদাত বরণ করছেন।
সুবহানাল্লাহ।
কত?
চব্বিশশো।
এর মধ্যে সাতশো সাহাবী ছিলেন কোরআনের হাফেজ। হযরত ওসমান আতঙ্কিত হয়ে গেলেন এবং সিদ্দিক আকবরের নির্দেশে তিনি কোরআন শরীফের নুসখা লিখিয়ে লিখিয়ে সারা মুসলিম বিশ্বে ছড়াই দিয়েছেন যে একটা যুদ্ধেই তো সাতশো হাফেজ সাহাবী শহীদ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তাহলে ইসলামের দশ বছরে রাসূলুল্লাহ নূরের জমানায় মদিনা মুনাওয়ারার দশ বছরের জিন্দিগিতে এতগুলো গাজওয়া হলো, সারিয়া হলো, জুয়ুস হলো, বুয়ুস হলো, যুদ্ধ হলো, মোট মানুষ নিহত হয়েছিল এক হাজার আঠারো জন। আর মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাকে হত্যা করতে যে, আকীদা খাতমে নবুয়তের বিশ্বাসকে প্রতিষ্ঠিত করতে যে একদিনের যুদ্ধে চব্বিশশো সাহাবী শাহাদাত বরণ করছেন।
সুবহানাল্লাহ।
তাতে কি বোঝা যায় না খাতমে নবুয়তের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন? তাতে কি বোঝা যায় না খাতমে নবুয়তের জিহাদ সবচেয়ে বড় জিহাদ? কিন্তু আমার দেশে যারা রাজনীতি করে, এমনকি দাড়িওয়ালা টুপিওয়ালা যারা ইসলামের ব্যানারে রাজনীতি করে, তারাও নির্বাচনের আগে তাদের ম্যানিফেস্টোতে এই কথা উল্লেখ করে না যে আমরা ক্ষমতায় গেলে কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব। আমরা নির্বাচনের আগে ঘোষণা চাই। যেই দল এই ওয়াদা করবে, ওলামায়ে কেরাম সারা বাংলাদেশে আন্দোলন করে তুলবে, সেই দলকে ক্ষমতায় পাঠাতে ইনশাআল্লাহ। রাজি আছেন? খাতমে নবুয়তের আন্দোলন, খাতমে নবুয়তের বিষয়টা ছোট করে দেখার কোনো সুযোগ নাই। কথা বুঝতেছেন? মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করা হলো। মুসাইলামাকে হত্যা করছে যে, সে হলো ওয়াহশী। কে? এই ওয়াহশী ছিল সেই লোক যে আল্লাহ রসুলের আপন চাচা আমির হামজাকে হত্যা করছিল। ওয়াহশী যখন রাসূলুল্লাহর কাছে ক্ষমা চাইতে এসেছে, ওয়াহশী বলেন, আমি আমার বর্ষা দিয়া আমির হামজার সিনায় আঘাত করলাম। সাইয়্যিদুশ শুহাদা, মহান শহীদদের মহান নেতা আমির হামজার দেহটা ওহুদে লুটায় পড়ছে। আবু জেহেলের হিংস্র স্ত্রী হেন্দা যে আমির হামজার সিনা বিদীর্ণ করছে, হেন্দা কাঁচা কলিজা বের করে চাবাইছে, আমির হামজার নাক কান কেটে মালা পরিধান করে নেচেছে। রসুল্লাহ উহুদ ময়দানে দাঁত শহীদ হয়েছিল, এত ব্যথা পান নাই, আপন চাচার শাহাদাতের দৃশ্য দেখে রসুল্লাহ যে ব্যথা পেয়েছে।
সিরাত ইবনে হিশামে এসেছে, ওয়াহশী যখন রাসূলুল্লাহর কদমে যে উপস্থিত হলো ক্ষমা চাইতে, রাসূলুল্লাহ তাকে ক্ষমাও করলেন, মুসলমানও বানাই দিলেন। শুধু একটা কথা বললেন, গিব আন্নি ওয়াজহাক, তোমারে ক্ষমাও করছি, মুসলমানও বানাই দিছি, আমার থেকে দূরে সরে যাও। তুমি কাছে আসলে আমার চাচার কথা মনে হয়, আমার আর সহ্য হয় না। আল্লাহর হাবিবের কদম থেকে দূরে যে আকাশ পানে তাকিয়ে ওয়াহশী বলল, আয় আল্লাহ, তোমার হাবিবের সবচেয়ে প্রিয় মানুষ আপন চাচা হামজাকে শহীদ করে তোমার হাবিবের মনে যে কষ্ট দিয়েছি, তোমার হাবিবের সবচেয়ে বড় শত্রুকে আমার হাতে হত্যা না করায়া আমি ওয়াহশীর তুমি মৃত্যু দিও না। আল্লাহ তার দোয়া কবুল করে নিলেন।
সুবহানাল্লাহ।
মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাকে হত্যা করতে যখন খালেদ সাইফুল্লাহ বাহিনী নিয়ে গেলেন, ওয়াহশী গেছেন, অপেক্ষায় আছেন যে আমার দোয়া তো কবুল হয়েছে মনে হয়, আজ আল্লাহর হাবিবের আর আল্লাহর সবচেয়ে বড় শত্রু মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামার হত্যাটা আমার হাতেই হবে।
সুবহানাল্লাহ।
তিনি বলেন, আমি দেখি সামনে মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামা দাঁড়ায় আছে। বর্ষাটা হাতে নিলাম, আপাত মস্তক শক্তি হাতের মধ্যে পুঞ্জীভূত করে মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামার সিনায় গেঁথে দিলাম। এক মুহূর্তেই কাজ্জাব জাহান্নামের কীট মুসাইলামা জাহান্নামে চলে গেছে।
সুবহানাল্লাহ।
যুগে যুগে যখনই মিথ্যা নবুয়তের দাবিদারদের আবির্ভাব ঘটেছে, উম্মতের মুসলমান হরতাল করে নাই, পিকেটিং করে নাই, মিছিল করে নাই, তরবারি দিয়া ফায়সালা করছে।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা?
এই
কি দিয়া ফায়সালা করছেন?
তলবার
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে এক শয়তান ইংরেজদের পা চাটা গোলাম মিথ্যা নবুয়ত দাবি করছে। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম।
এই শয়তানটারে তৈরি করছিল ইংরেজরা। কারা? কুখ্যাত কাফের কাদিয়ানি, কাদিয়ানের কাজ্জাব, সে প্রচার করলো যে আঠারোশো সাতান্ন সালে কোরআন শরীফ বাজেয়াপ্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
সে বলতো ইংরেজদের বিরোধিতা করা কুফরি, যারা ইংরেজদের বিরোধিতা করে তারা জারজ সন্তান। তার মতে শুকরের গোশত হালাল।
নাউজুবিল্লাহ।
সমস্ত ওলামায়ে কেরাম তার বিরুদ্ধে কাফের ফতোয়া দিয়েছে। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানের উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে।